ওম নমঃ শিবায়। দর্শকবৃন্দ, চর্চায় সনাতনে স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বৈদ্য। শৈব দর্শন সম্পর্কে এবং শিবের বিভিন্ন রূপ, তার রূপের মাহাত্ম্য ও তাৎপর্য সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করেছেন গীতাশাস্ত্রী মানিক শুক্লাজি মহারাজ। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে তৎক্ষণাৎ সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন।
কাশ্মীরি শৈব দর্শন Shiv সম্পর্কে কি বোঝানোর চেষ্টা করেছেন? Shiv এই নামটি নেওয়া মাত্র আমাদের চোখের সামনে তিনটি বিগ্রহ, তিনটি প্রতিমা সামনে আসে। একটি হলো শিবের মূর্তি, জটাজুট দাড়ি, কপালে অর্ধচন্দ্র, গলায় রুদ্রাক্ষ, তারপরে আবার একটা কুণ্ডলী পাকিয়ে বাসুকী নাগ, এক হাতে ত্রিশূল, শ্মশান বর্ষ মাখা শরীর, কোমরে ব্যাঘ্রচর্ম। কাশ্মীরি শৈব দর্শন এই প্রতিমার, এই মূর্তির একটা ব্যাখ্যা রাখছেন আমাদের সামনে। সেটা কি? প্রথমে আমরা ধরব ত্রিশূল। ত্রিশূল তিনটি ধারা, তিনটি প্রবাহের প্রতীক: ইচ্ছা, ক্রিয়া এবং লয়, অ্যাকশন, থট অ্যান্ড ডিজায়ার। অব্যক্ত যখন ব্যক্ত হয়, এই জগৎ ব্রহ্মাণ্ড যখন প্রকট হয়, পরম ব্রহ্মের ভিতরে যে শ্রীশ্রীক্ষা ভাব, বেদে বলা হয় ইকশন, সেই ইকশনকে বলা হয় পরম ব্রহ্মের শক্তি, শিবের শক্তি, সৃজন করার ইচ্ছা। সেই অ্যাকশন, থট অ্যান্ড ডিজায়ার, সৎ, চিত, আনন্দ, ইচ্ছা, ক্রিয়া, লয়, সৃষ্টি, স্থিতি এবং বিনাশ, ক্রিয়েশন, অবজারভেশন, ডেস্ট্রাকশন, এই ত্রিশূল এই তিনটির প্রতীক। আমাদের ব্যবহারিক জীবনে আমরা দেখতে পাই তিনটি বিশেষ প্রকারের গুণ বা বিশেষতা মানুষের মনের মধ্যে থাকে, যাকে আমরা বলি সত্য, রজ, তম। সত্যগুণ স্থির, শান্তি এবং জ্ঞানের প্রতীক, মঙ্গল, কল্যাণের প্রতীক।
জগৎ সৃষ্টিতে সত্যগুণের যতটুকু আবশ্যকতা, এই জগৎকে পরিচালিত করার জন্য, জীব জগতে মানুষ বেঁচে থাকার জন্য ঠিক তেমনই রজগুণের প্রয়োজন। রজ বলতে মান, যশ, প্রতিষ্ঠা, আকাঙ্ক্ষা, বেঁচে থাকার সংগ্রাম, তম অজ্ঞানতা, জড়তা, জ্ঞান বিমুখতা, অন্ধকার এবং নিম্ন মানসিক বৃত্তিকে বোঝানো হয়। এ তিনটেই আছে জগতে। তাই আমরা শিবের ত্রিশূলের মধ্যে সূক্ষ্ম থেকে স্থূল দেখছি যে তিনটি ধারা, তিনটি প্রবাহ, সৎ, চিৎ, আনন্দ। বৈষ্ণব শাস্ত্রে লাদিনী, সন্ধিনী, সংবিত, বেদান্তের ইচ্ছা, ক্রিয়া, লয়, আর স্থূল জগতে সত্য, রজ, তম, এই তিন গুণেরই সমাবেশ। অতি সূক্ষ্ম, যা বস্তু নয়, ভাব। সেই ভাবসমূহ বাস্তবায়িত হওয়ার জন্য এই তিনটা গুণের প্রয়োজন। তারপরে আমরা দেখি শিবের গায়ে ছাই ভস্ম, অর্থাৎ বাস্তবিক জগতের নশ্বরতার প্রতীক। বাস্তবিক জগতে যা আছে সবই একদিন কারণে লয় প্রাপ্ত হবে। মানুষের শরীরের অন্তিম পরিণাম শ্মশানে ছাই হয়ে যাওয়া। শরীরের পরিণাম, মানুষের না। শরীরের ভিতরের যে শরীরই, সে যখনই শরীর ছাড়বে, শরীরটি সেই পঞ্চভৌতিক সত্তায় বিলীন হয়ে যাবে। তাই মানুষকে এই সংকেত দেওয়া যে শরীরে থেকে অনন্ত আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা যতই থাকুক, কোনোদিন সেটা পূর্ণ হবে না। এই শরীর একদিন বিনাশ হয়ে যাবে। শিবের গলায় মন একটি সর্প, শাস্ত্রে ওর নাম দেওয়া হয়েছে বাসুকী। এই সর্প মূলত মানুষের দেহে যে অনন্ত প্রাণ শক্তির প্রবাহ অবিরাম শ্বাস প্রশ্বাস রূপে আসে যায়, সেই প্রাণশক্তি মানুষকে সক্রিয় করে রাখে। কিন্তু মানুষের মন বহির্মুখী থাকে।
এই মনুষ্য দেহের ভিতরেই যোগীগণ বলেন আরও একটি শক্তির রূপ আছে, যার নাম কুলকুণ্ডলিনী শক্তি। মানুষ যোগ অভ্যাসের দ্বারা সেই শক্তিকে যদি জাগৃত করার প্রয়াস করে, সেই শক্তি মূলাধার থেকে ধীরে ধীরে ষটচক্র ভেদ করে সহস্রারে পৌঁছায়। এই শক্তির কাজ কি? মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে দেওয়া। এই জগৎকে মানুষ যেভাবে দেখে, কুলকুণ্ডলিনী শক্তি জাগৃত হলে এই দর্শনের ভাব বদলে যায়। তখন মানুষ বুঝতে পারে জগতে যা শব্দস্পর্শ, রূপ, রস, গন্ধ এবং পঞ্চ বিষয় সে যেভাবে অনুভব করেছে, উপলব্ধি করেছে, এটা এভাবে নয়। যেমন আমরা স্বপ্নে যা কিছু দেখি তখন সত্যি বলে মনে করি, স্বপ্নভঙ্গ হয়ে গেলে তখন হাসি, কি দেখেছি সমিদ্ধে। ঠিক সেইভাবে কুলকুণ্ডলিনীর জাগরণে বাস্তব জগতের প্রকৃত রূপ মানুষের সামনে ফুটে ওঠে। কিন্তু শিবের গলায় এই কুণ্ডলিনী শক্তির যে প্রতীকটা, সেটা মূলত মানুষকে ইঙ্গিত করা হচ্ছে কুলকুণ্ডলিনী যদি সহস্রারে পৌঁছায়, মানুষ ধ্যানমগ্ন নির্বিকল্প সমাধিতে চলে যায়। কিন্তু নির্বিকল্প সমাধি, ধ্যানমগ্ন অবস্থা জগতে মানুষ চলতে পারবে না। জগৎকে চলার জগতে চলার জন্য, ব্যবহারিক জীবনকে সফল সুন্দর করার জন্য মানুষের এই শক্তি যদি নাভি থেকে কণ্ঠ পর্যন্ত, অর্থাৎ আজ্ঞাচক্র বিশুদ্ধ চক্রে থাকে, তা মানুষ যা করবে বুঝে শুনে করবে। প্রত্যেকটি কাজকেই সে বুঝবে এই কাজের সার্থকতা কতটুকু। শুধু শরীর ধারণের জন্য, সমাজ কল্যাণের জন্য সে কাজ করে যাবে, সে ভাবতে পারবে এটা আমার যতক্ষণ শরীর ততক্ষণের কাজ, প্রকৃতপক্ষে এই কাজটা আমার নয়, তবুও শরীর আছে, এটা শরীরের কাজ। এরপরে আমরা দেখতে পাই শিবের বাগাম্বর কটিদেশে ব্যাঘ্রচর্ম আবৃত। ব্যাঘ্র তীব্র রজগুণের প্রতীক।
রজগুণ যদি মানুষের মস্তিষ্ককে আচ্ছন্ন করে, মানুষ যশ, মান, বিষয়, ঐশ্বর্য লাভের জন্য তীব্রভাবে লালায়িত হয় এবং অতিরিক্ত লালসা মানুষকে নিম্নগামী করে, তার চিন্তা শক্তিকে অধোগামী করে। ধ্যায়তে বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গাত সঞ্জায়তে কাম কামাত ক্রোধ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাত স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে ভগবান এই কথা বলেছেন। বিষয়ের চিন্তা যদি অহরহ করে, সেই বিষয়কে পাওয়ার জন্য মানুষ আপ্রাণ প্রয়াসে বাধাপ্রাপ্ত হলে সে ক্রোধী হয়, আর ক্রোধ যখন প্রবল হয় মানুষ কখনো ভালো কর্ম করতে পারবে না। এই রজগুণ নাভির নিচে থাকবে, মস্তিষ্কে নয়, উপরে থাকবে সত্যগুণ। তারপরে আমরা দেখি শিবের হাতে একটি ডমরু। ডমরুর আকৃতি বড় বিচিত্র আকৃতি, মনে হচ্ছে যেন দুটা শঙ্কুর উচ্চ বিন্দুকে একসাথে করা হয়েছে, মধ্যেখানে সংকীর্ণ, দুই দিকে বড়, অনেকটা ইনফিনিটের সিম্বলের মতো। ডমরু থেকে ধ্বনি নির্গত হয়, সঘন বিন্দু, বর্ণনার অতীত অবস্থা, সেখান থেকে প্রথমে যে বিস্ফোট, সেই বিস্ফোটে ধ্বনি, আলো এবং শক্তি, লাইট, হিট অ্যান্ড এনার্জি। ডমরু হলো সেই ধ্বনির প্রতীক। ও উ ম ও, যে অঙ্কার থেকে, যে ধ্বনি থেকে পরবর্তীকালে এই জগৎ সৃষ্টি হয়েছে। আবার অনেক ক্ষেত্রে আমরা শিবের অর্ধনারীশ্বর বিগ্রহ দেখতে পাই, অর্ধেক পুরুষ অর্ধেক নারী, অর্থাৎ পুরুষ আর প্রকৃতির মিলন। পুরুষ প্রকৃতির মিলন থেকেই জগতের উৎপত্তি। শক্তি যখন সমাহিত, শক্তি যখন তিন গুণের অতীত, সত্য রজ তম তিন গুণকে অতিক্রম করেছে, সেখানে শিবের সাথে মিশে গেছে, নিষ্ক্রিয় পরম সমাধি নির্বিকল্প অবস্থা। কিন্তু যখনই শক্তি সক্রিয় হয়, কোথায় হবে, আধারটা কি?
অনন্তের মধ্যে শক্তি আছে, কিন্তু সেই অনন্তের ভিতরে সমাহিত শক্তি যখন ক্রিয়াশীল হয় তখনই সৃষ্টি হয়। আমরা দেখতে পাই আধুনিক বিজ্ঞানের ভাষায় যে এই এই জগৎটা, এই ব্রহ্মাণ্ডটা চতুর্মাত্রিক, four dimensional, space, time, energy এবং ম্যাটার। আকাশ, সময়, শক্তিতরঙ্গ এবং বস্তুসমূহ, তারই প্রতীক এই শিবের বিগ্রহ। Shiv অনন্ত ব্যাপ্ত পরম চেতনা, তার অন্তর্নিহিত, তারই মধ্যে তরঙ্গায়িত শক্তি সৃষ্টি করে। সৃষ্টির উদ্দেশ্য অনন্তভাবে অনন্ত রূপে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধে আনন্দ লাভ করা। শিবের আরো একটি রূপ আমরা দেখি, সেটা হলো শিবলিঙ্গ। লিঙ্গ শব্দের অর্থ কোনো নারী পুরুষের ইন্দ্রিয় বিশেষ নয়, যা থেকে নারী এবং পুরুষকে পৃথক করা হয়। লিঙ্গ শব্দের অর্থ হল সিম্বল, চিহ্ন, সংকেত। সেই শিবলিঙ্গ একটি স্তম্ভ বিশেষ, কোনো বিশেষ প্রকারের পাথরের তৈরি। অনেক সময় প্রকৃতিগতভাবেও পাওয়া যায়, অনেক সময় মানুষের নিজেরাও তৈরি করে। পাথরের তৈরি একটা স্তম্ভ, স্তম্ভের মতো। সেই সেই স্তম্ভটি একটি উপবৃত্তাকার পাথরের টুকরায় থাকে, যার এক পাশে জল পড়ে যাওয়ার একটা বিশেষভাবে তৈরি করা অবস্থা থাকে, যাকে বলা হয় ইয়নিপীঠ। আর এই স্তম্ভে জল ঢালা, শিবলিঙ্গে জল ঢালা, জল অভিষেক করা, এটা Shiv পূজার একটি বিশেষ প্রক্রিয়া, Shiv আরাধনার প্রক্রিয়া। মূলত ওই শিবলিঙ্গ অনন্ত ব্রহ্মাণ্ডের প্রতীক। যে প্রতীককে আমরা ইতিপূর্বে দেখেছি অর্ধনারীশ্বর, এখানেও সেই অর্ধ অর্ধনারীশ্বর। অর্ধনারীশ্বর যে রূপ আমরা দেখি মানুষের আকার বিশিষ্ট, কিন্তু এখানে দেখি কোনো মানুষের আকার, কোনো দেবতার আকার নয়। দেবতাদের বিগ্রহ অত্যন্ত মনমোহক, অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় বিগ্রহ, কিন্তু শিবের বিগ্রহ এই লিঙ্গ, সেখানে আকর্ষণের কিছু নেই, শুধু বোঝার। একে বলে ধ্যান লিঙ্গ, জ্যোতিস্তম্ভ। যে স্তম্ভ অনন্ত ব্রহ্মাণ্ডের কেন্দ্রে আছে, জ্যোতিস্তম্ভ, এটা শুধু অবধারণা, শুধু কল্পনা মাত্র, ধ্যান ধ্যানমগ্ন। আজকের যুগে যাকে আমরা ব্ল্যাক হোল বলি। এই শিবলিঙ্গের উদ্দেশ্য হল, ঈশ্বরের কোনো আকার নেই, সর্বব্যাপক। জল, দুধ, মধু, ঘি ইত্যাদি বস্তু দিয়ে ওই পাথরকে যদি বারবার প্রক্ষালন করা হয় আর তার পাশে পাশে ধ্যান করা হয়, ওই ওই শিবলিঙ্গের বা ওই পাথরের পারমাণবিক এক বিক্রিয়া ঘটে, সেখান থেকে এক প্রকারের ঊর্জা তরঙ্গ প্রবাহিত হয়, যে প্রবাহ মানুষের মনকে প্রভাবিত করে। মানুষ নিজেই বুঝতে পারে এই শরীর এবং শরীরের নাভিদেশ থেকে উপর দিকে তার স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে, মেরুদণ্ডের ভিতর দিয়ে শক্তি তরঙ্গ, সেই শক্তি তরঙ্গ যদি নিম্নমুখী হয় জগৎ সৃষ্টি করে, ঊর্ধ্বমুখী হয় নিজেকে অনন্তের সাথে মিলিয়ে দেয়। এই শিবলিঙ্গকে যদি আমরা সায়েন্টিফিক ভাষায় বলতে চাই তো বলতে পারি the mathematical representation of singularity, infinite density, অনন্ত ঘনত্ব, যে ঘনত্বকে পদার্থবিজ্ঞানীগণ অনুমানও করতে পারেন না, গাণিতিক সূত্রের দ্বারা বোঝা যায়। আর তারই প্রতীক হিসাবে এই শিবলিঙ্গ। এই যে অনন্ত সঘনতা, এটা বাইরে আমরা ইনফিনিট ভ্যাকুয়াম বলে মনে করি। Vacuum is not empty. শূন্য মৌলিকভাবে শূন্য নয়, শূন্যের মধ্যেই সবকিছু আছে। এই শূন্য অস্তিত্বহীনতা নয়, অনন্ত অস্তিত্বকে সীমাবদ্ধ করে রাখছে, অনন্ত অস্তিত্বকে নিজের ভিতরে অবজার্ভ করে নিয়েছে। এই অনন্ত শূন্যতা এবং অনন্ত পূর্ণতা একই সাথে বোঝানোর জন্য এই শিবলিঙ্গ। যা কিছু আমরা দেখতে পাই সবই যা এই রূপে প্রকটিত হয়েছে, তার মৌলিক এই রূপগুলো ইনফিনিটের ইনফিনিটের মধ্যে, অসীমের মধ্যে বিলীন হয়ে যায়। আর সেই অসীম এবং সসীমকে এবং সৃষ্টি, স্থিতি, প্রলয়কে বোঝানোর জন্য এই শিবের বিভিন্ন রূপ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি করে শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।